আল্লাহর নিরানব্বইটি নাম আছে। এই নিরানব্বইটি নামের মধ্যে গুরুত্বপূর্ণ দুইটি নাম আছে। এই নামগুলা যদি জপেন, জিকির করেন, আল্লাহ তাআলা সকল হাজতগুলো আল্লাহ তাআলা পূরণ করবেন। আপনার প্রতিটি চাওয়া আল্লাহ তাআলা কবুল করবেন। যদি চলতে ফিরতে, হাঁটতে বসতে, অফিসে আদালতে, ক্ষেত খামারে, মা বোনেরা রান্নাঘরে, অবসর সময় যখনই এই দুইটি নামের জিকির করবেন, আল্লাহ তাআলা প্রতিটি আশা, প্রতিটি চাওয়া আল্লাহ তাআলা পূরণ করবেন, কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমার সুন্দর সুন্দর নামগুলা ধরে ধরে তোমরা ডাকো। আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আছে। এই নামগুলা ধরে ধরে ডাকলে আল্লাহ তাআলা খুশি হন এবং প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলার নাম যেমন আছে ইয়া রাজ্জাক। আপনার যদি রিজিকের প্রয়োজন হয় তাহলে আপনি ইয়া রাজ্জাক বলে ডাকেন, ইয়া রাজ্জাক, ইয়া রাজ্জাক। আপনি যদি গুনাহ করে থাকেন তাহলে এই জিকির করেন, ইয়া গফুরুর রহিম, ইয়া গফুরুর রহিম, ও পরম ক্ষমাশীল। আল্লাহ তাআলা আপনার গুনাহগুলা ক্ষমা করে দিবেন। আপনি আল্লাহর নাম ধরে ডাকেন, আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর সুন্দর নাম আছে, ইয়া রব, ইয়া রাজ্জাক, ইয়া যাল কুওয়াতিল মতিন, ইয়া রহমান, ইয়া রহিম, আল মালিক, আল কুদ্দুস, আসসালাম, আল মুমিন, আল মুহাইমিন, আল আজিজ, আল জব্বার, আল মুতাকাব্বির। এই নামগুলা ধরে ধরে ডাকেন। বুখারী শরীফের মধ্যে এসেছে আল্লাহ তাআলা নিরানব্বইটি নাম আছে। এই নামগুলা ধরে ধরে যদি কেউ ডাকে, এই নামগুলা নিরানব্বইটি নাম যদি আল্লাহর কোনো বান্দা বান্দি নারী পুরুষ যদি মুখস্থ করে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে জান্নাতবাসী হিসাবে কবুল করে নেন। যদি আপনি আল্লাহ তাআলার নিরানব্বইটি নাম যদি আপনি মুখস্থ করে নিতেন। প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার নিরানব্বইটি নামের মধ্যে যেই দুইটি নাম আছে, এই দুইটি নাম যদি আপনি বেশি বেশি করে ডাকতে পারেন, আপনার কপাল খুলে যাবে। এক নম্বর হলো ইয়া হান্নান, ইয়া হান্নান, ইয়া হান্নান, অধিক স্নেহশীল। ইয়া হান্নান অর্থ অধিক স্নেহশীল। আবার আছে ইয়া মান্নান, ইয়া মান্নান, অধিক দাতা, অধিক দাতা, যিনি অধিক পরিমাণে বান্দাদেরকে হায়াত দিয়ে থাকেন, রিজিক দিয়ে থাকেন, সম্মান দিয়ে থাকেন, তিনি হচ্ছেন অধিক দাতা। প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে আমি বলছি এবং মুসলিম ভাইদেরকেও বলছি, যখনই অবসর থাকবেন এই দুইটি নামের জিকির করবেন, ইয়া হান্নান ইয়া মান্নান, ইয়া হান্নান ইয়া মান্নান। আগের দিনের মুরব্বীরা যারা আছে, বয়স্ক মুরব্বী যারা আছেন, মুরব্বীরা এই একটি জিকির করতেন, গুনগুনিয়ে একটি জিকির করতেন। আমার মুসল্লি আছেন কয়েকজন মুরব্বীর কাছ থেকে এই জিকিরগুলা তারা এত সুন্দর করে সুর দিয়ে জিকিরগুলা করতে শুনেছি, আমার কাছে জিকিরগুলা খুব ভালো লেগেছে। আমি বললে যারা মুরব্বী আছেন আপনারা সহজেই বুঝতে পারবেন, আপনারা ওই জিকিরগুলা এই সুরে কর এই সুরে এই জিকিরগুলো অবসর সময় মুরব্বীরা করে থাকেন। ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হু আল্লাহু আল্লাহ, ইয়া হান্নানু মান্নান নাম তোমার আল্লাহ হু আল্লাহু আল্লাহ, ইয়া খালিক মালিক নাম তোমার আল্লাহ হো আল্লাহু আল্লাহ, ইয়া জলিল জব্বার নাম তোমার আল্লাহ হো আল্লাহু আল্লাহ, ইয়া রহিম রহমান নাম তোমার আল্লাহ হো আল্লাহু আল্লাহ। এই নামের জিকির এমন করে মুরব্বীরা করে থাকেন, দিল ঠান্ডা হয়ে যায়, সুন্দর জিকিরগুলা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা জিকিরের ফজিলত সম্পর্কে কি বলেছেন শুনলে অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। আল্লাহ তাআলা বলছেন, বান্দা ও বান্দিরা, তোমরা আমাকে স্মরণ করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ আমাদেরকে স্মরণ করেন এবং আমরাও আল্লাহকে স্মরণ করি, আমরা আল্লাহকে স্মরণ করি। নামাজ পড়ে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল পাঠ করে, দুরূদ শরীফ পড়ে, আমরা দান সাদাকার মাধ্যমে হজ করে, আল্লাহর বিধান হুকুমগুলা পালন করে আমরা আমাদের আল্লাহকে স্মরণ করি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ করার মাধ্যমটা ভিন্ন।
আল্লাহ আমাদেরকে স্মরণ করেন, আমাদের জীবনের সমস্ত গুনাহগুলা মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান দিয়ে, ক্ষমতা দিয়ে গুনাহ মাফ করে, জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে জান্নাতের উপযুক্ত করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলাকে যদি ডাকেন, আল্লাহ তাআলা ডাকতে দেরি, আল্লাহ তাআলা জবাব দিতে দেরি হয় না। যেমন করে আমরা নামাজের মধ্যে যখন নিয়ত করি, নামাজের আল্লাহু আকবার বলে যখন নিয়ত করি, সূরা ফাতিহা আমরা পড়ি, ওই সূরা ফাতিহার সাথে সাথে আল্লাহ জবাব দেন, শুনলে অবাক হবেন। যখন আমরা নামাজে সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমরা যখন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি, আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন হামিদানি আবদি। আমরা যখন পড়ি আর রহমানির রহিম, আল্লাহ তাআলা উত্তর দেন আসনা আলাইয়া আবদি। আমরা যখন নামাজের মধ্যে পড়ি মালিকি ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ রাব্বুল আলামিন উত্তর দেন মাজ্জাদানি আবদি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সাথে, আল্লাহ তাআলা ডাকের সাথে ডাকার সাথে সাথে জবাব দেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা নবীজিকে ডেকে ডেকে বললেন, ওগো আমার রাসূল, ওগো আমার হাবিব, আপনাকে যদি আমার বান্দারা আমি রব সম্পর্কে যদি জিজ্ঞেস করে, তাহলে আপনি বলে দেন আমি অতি নিকটেই আছি। সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাআলা তাদেরকে সাথে সাথে তাই দিব। আমার কাছে চাইতে দেরি হবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে দিতে দেরি হবে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বিশেষ করে মহিলা মা বোনদেরকে বলছি এবং মুসলিম ভাইদেরকে বলছি, ঘরে থাকেন, বাহিরে থাকেন, অফিসে, আদালতে, আপনি মাঠে ঘাটে কাজ কর্মে যে অবস্থায় থাকেন না কেন, আল্লাহ পাকের জিকির করবেন। আল্লাহ পাকের জিকির করলে অন্তর কলব পরিষ্কার হয়ে যায়। আর যাদের কলব পরিষ্কার হয়ে যায়, ওই কলবে আল্লাহর রহমত বরকত নাজিল হতে থাকে। আর তারা আল্লাহর কাছে যা চায় আল্লাহ তাআলা তাদেরকে তাই দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ তাআলার এই নিরানব্বইটি নাম মুখস্থ করার পাশাপাশি এই দুইটি নাম বেশি বেশি করে জিকির করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।